আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যাবেন, ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটা স্কিপ করা ছাড়া দেখে যাবেন। আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আজকে খুব দৌড়ঝাঁপের ওপর একটা ভিডিও শেয়ার করব। জানি না আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে, তবে আমি চেষ্টা করেছি যতটুকু যা সম্ভব তা শেয়ার করার জন্য। হয়তোবা ভালোবাসা নিয়ে দেখলে ভালো লাগতেও পারে। আজকে এত দৌড়ঝাঁপের ওপর ভিডিও করছি কেন সেটা একটু শেয়ার করি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি আমার ড্রয়িং রুমটাকে নতুন করে সাজাবো, শুধুমাত্র ড্রয়িং রুমটাই সাজাবো। এ কারণে ড্রয়িং রুমের জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম। আমি আর আমার শাশুড়ি বাবুদেরকে বাসায় রেখে গিয়েছিলাম। তো আমরা গিয়েছি মোটামুটি 11টায়, আর বাসায় এসেছি 1টায়। যখন বেজেছে একটার আজান দিয়েছে, মানে জোহরের আজান, তখন বাসায় এসে পৌঁছালাম। রান্না বান্না, ঘরের কাজকর্ম সব কিছু বাকি আছে, মানে সকালে নাস্তা করেই বাসা থেকে বের হয়েছি। তো বাসায় আসার সাথে সাথে আমি বোরকাটা খুলে কোনো কিছুই আর দেখিনি, কি কি কেনাকাটা করেছি কিচ্ছু দেখিনি। শুধুমাত্র আমি বোরকাটা খুলেই আমি কাজে লেগে পড়েছি। প্রথমে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি, কারণ একটা যেহেতু বেজে গিয়েছে, কিছুক্ষণ পরেই আপনাদের ভাইয়া বাসায় চলে আসবে। তো আমি এদিকে ঘরের কাজগুলো করছি আর ভিডিও করছিলাম। ভিডিও করে ঘরের কাজ করাটা কতটা মুশকিল সেটা তো বুঝতেই পারছেন। আমার রান্নাঘরের অবস্থা দেখেন কতটা নাজেহাল অবস্থা। আমি বাসায় এসেই প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেল, এখন ভাতটা নামিয়ে নিচ্ছি। আমার শাশুড়িকে আমি তরকারি কাটতে বসিয়ে দিয়েছি আর আমি সংসারের কাজ করে নিচ্ছি। যেদিন বাসা থেকে বের হব কোথাও সেদিন মনে হয় কি ঘরের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে থাকে। তো আমার ঘর সচরাচর এত বেশি অগোছালো হয় না, তবে এখন মনে হয়েছে কি আজকে অতিরিক্ত অগোছালো হয়ে গিয়েছে। তো কিছুই করার নেই, অগোছালো যেহেতু হয়েছে খুব ঝটপট এগুলোকে গুছিয়ে নিতে হবে। আমার বাসা সাজানো, বাসা পরিপাটি রাখা বা নতুন নতুন জিনিস দিয়ে বাসা ডেকোরেশন করতে আমার অনেক ভালো লাগে। মানে আমার শখের মধ্যেই একটা হচ্ছে বাসাটাকে পরিপাটি টিপটপ রাখা বা নতুন নতুন জিনিস দিয়ে বাসা অর্গানাইজ করা, এটা আমার শখের মধ্যে একটা। মানুষের খাবারের প্রতি শখ থাকে, যে কোনো খাবার খেতে, বা ড্রেসের প্রতি শখ থাকে, জামা কাপড় কেনাকাটা। তবে আমার না সেরকম কিছুই নেই, শুধুমাত্র আমার ভালো লাগে আমার পুরো বাসাটাকে একদম টিপটপ করে রাখবো। আর যদি হাতে কিছু টাকা হয় নতুন কিছু কেনাকাটা করে ঘর সাজাবো, এটাই আমার ভালো লাগে।
তো আমি পুরো বাসার জন্য তো আর কিছু কেনাকাটা করতে পারিনি। ঈদের আগে চেষ্টা করেছি নিজের জমানো টাকা দিয়ে আমি আমার ড্রয়িং রুমটাকে নতুন করে সাজাবো। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু নিয়ে হাজির হব, আপনারা কিন্তু অপেক্ষায় থাকবেন। আমি আজকে খুব বেশি এক্সাইটেড আর খুব বেশি মানে খুশি বলা যায়, কারণ নিজের জমানো টাকায় এক টাকা এক টাকা করে জমিয়ে আমি আমার ড্রয়িং রুমের জন্য কেনাকাটাগুলো করেছি। জানি এটা আহামরি না, তবে ওই যে আমি যে জমিয়ে করেছি এ কারণে আমার কাছে একটু আহামরি। যাই হোক, আমি কিন্তু ডাইনিং টেবিলটা গুছানোর পর ড্রয়িং রুমটা গুছানো শুরু করেছি। একদম কোনো দিকে তাকানোর কোনো সুযোগ নেই, ক্যামেরাটা একদিকে সেট করে তারপর আমি কিন্তু শুরু করেছি কাজকর্ম, মানে দৌড়ের উপরে কাজ করছি। আমি যদিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যেরকম স্পিডে দেখতে পাচ্ছেন কাজ করছি, আমার মনে হয়েছে যে আমি বাস্তবেই এত দ্রুত কাজ করেছি আজকে, কারণ অলরেডি 2টার মতো বেজে গিয়েছে, আমার এখনও কোনো কাজই শেষ হয়নি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে আমাদের 4টা বেজে গিয়েছে, কারণ আমি ঘরটর পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে তারপর রান্না বান্না শুরু করেছি। তারপরে মূলত আমি গোসল টোসল করে ভাতটা খেয়েছি, মোটামুটি 4টার মতো বেজে গিয়েছে। ড্রয়িং রুমটা একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি, এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করছি মানে যেদিন আমার হাতে কাজ জমে যায়, ঘরের কাজকর্ম যে একদম অগোছালো, সেদিন আমি কি করি, এক রুম গুছিয়ে এক রুম ঝাড়ু দিয়ে ফেলি, ওই রুমটা পরিপাটি করে আমি অন্য রুম গুছানোর কাজে লেগে পড়ি। তো এই তো ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি, এখন ড্রয়িং রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব, আর এতে করেই কিন্তু একটা রুম আমার গুছানো একদম পরিপাটি হয়ে যাবে। এই তো আমার এই রুমটা গুছানো শেষ, আমি এখন অন্যান্য রুমগুলো গুছিয়ে তারপর ঝাড়ু দিয়ে নেব। এই তো ড্রয়িং রুমটা একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই যে আপনারা তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে, তবে আমি কিন্তু খালি চোখে দেখছি আমার এই কর্নারটা একদম অগুছালো, আমার মানে মনের মতো না। তো এই কর্নারটাকে সাজাবো। এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন অনেক দিনের পুরনো, এই পর্দাগুলো যদিও নতুনের মতো চকচকে, তারপরেও আমার কাছে মনে হয় যে অনেক আগের মডেল, এগুলো নতুন কিছু কেনা দরকার। তো নতুন কিছুই কিনে এনেছি, সব কিছু ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর ড্রয়িং রুমের কর্নারটা গুছানোর জন্য অনেক দিন থেকেই অনেক কিছু খুঁজছিলাম, তবে মানে সব কিছু না মনের মতো পাচ্ছিলাম না, এ কারণে আমি একটু সময় নিয়েছি। তো মনের মতো পেয়েছি যখন সব কিছু কেনাকাটা করেছি, ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এখন হচ্ছে আমি কাজকর্ম রেখে আমি এদিক থেকে ঢ্যাঁড়স ভাজি বসিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স ভাজি বসিয়ে তারপর আমার বেডরুমটা গুছাবো।
কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি অল্প অল্প করে টাকা জমাই আর অল্প অল্প করে জিনিস কেনাকাটা করি। এগুলো সম্পূর্ণই আমার জমানো টাকা দিয়ে কেনাকাটা করা হয়।
তো আমার বেডরুমের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মানে সকালে যে বের হয়েছি না, কোনো কিছুই করা হয়নি। এর মধ্যে বাচ্চারা মিসের কাছে এই অবস্থাতেই পড়েছে, মানে আমার কাছে যে কি লজ্জা লেগেছে, কারণ আমার বাসার মিস কখনোই দেখে না আমার বাসা অপরিষ্কার, কারণ এর মধ্যেই আমার কাজকর্ম শেষ হয়ে যায়। তবে আজকে যে অবস্থা, মানে এই অবস্থা কিভাবে যে হয়েছে আমি বুঝতেই পারলাম না। মানে কি বলবো, আমার মাথা তো একদম ঘোরাচ্ছিল। মোটামুটি 2:30টার মতো বেজে গিয়েছে, এখনও তো রান্নাই বসাতে পারিনি। তবে হ্যাঁ, 3:30টার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট করতে পেরেছি, আর এক মিনিটও কিন্তু নিজে বসিনি। আর আমি যেহেতু বাহিরে গিয়েছি কেনাকাটা করতে শাশুড়িকে নিয়ে, আমি তো খুব খুশি ছিলাম যে আমি কিছু কেনাকাটা করব। আর যে কোনো মানুষ কিছু কেনাকাটা মনের মতো করতে পারলে একটু খুশিই থাকে। এ কারণে সকালের নাস্তাটা করে আর বের হইনি, এভাবেই বের হয়ে পড়েছি। বাসায় এসে তারপর আমি 1টা বাজে নাস্তা করে নিয়েছি, আর করেই সাথে সাথে কাজে লেগে পড়েছি। তো আজকে সকালের নাস্তায় করেছি পরোটা আর দুধ চা। সকালে যেহেতু তাড়াহুড়ো করে বের হব, এ কারণে দুধ চা আর পরোটা দিয়ে সকালের নাস্তা করিয়েছি। তো এই তো এখন বেডটাকে ভালো করে গুছিয়ে তারপর আমি হচ্ছে ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ, সেই সাথে সব কিছু গুছিয়ে নিচ্ছি। 1 টাকা 2 টাকা করে আমি প্রতিদিন টাকা জমাই, কারণ আপনাদের ভাইয়া জানে আমি টাকা জমানো মানে কিছু না কিছু করব। আমাকে তো সবসময় বলে যে তুমি আমার ঘরের লক্ষ্মী, যে কোনো কিছু এই যে কেনাকাটা করি, যে কোনো কিছু সংসারের দেখতে পান সব কিছু কিন্তু আমার জোড়ানো, আমার শখের জিনিস, এগুলো আমি আমার টাকা দিয়ে করেছি। ঠিক আছে, টাকা আপনাদের ভাইয়ার, তবে জমিয়েছি কিন্তু আমি। একটা ব্লগে বলেছিলাম আপনাদের ভাইয়া টাকা জমাতে সেরকম পছন্দ করে না, তবে আমি 1 টাকা 1 টাকা করে টাকা জমাই, 1 টাকা 1 টাকা করে জমাই, এটা কিন্তু কথার কথা। 1 টাকা 1 টাকা করে কিন্তু কখনোই জমানো যায় না। আর সংসারের জিনিস কেনাকাটা করতে কিন্তু ভালোই দাম পড়ে। তো 1 টাকা 1 টাকা করে জমিয়েছি এটা বলাটা ভুল হবে, এটা শুধুমাত্র কথার কথা। তো আমি হচ্ছে প্রতিদিন কিছু না কিছু টাকা জমিয়ে রাখি, হয়তো বা সংসারের খরচের থেকে বাঁচিয়ে, নয়তো বা আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে, এরকম কিছু কিছু করে আমি প্রতিদিন চেষ্টা করি কিছু কিছু টাকা জমিয়ে রাখতে। আর সেগুলো থেকেই একটা সময় দেখা যায় ভালো একটা অ্যামাউন্ট হয়, আর তখন আমি কিন্তু 1 মিনিটও বাসায় থাকি না, আমি ঝটপট আমার সংসারের কেনাকাটাগুলো করে থাকি। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা আমার ড্রয়িং রুমটা নতুন করে সাজাবো। ইচ্ছাটা অনেক আগে থেকেই হয়েছে, যখন আমি টিভি কিনেছি তখন আমার খুব ইচ্ছা ছিল আমার ড্রয়িং রুমটাকে ভালো করে একটু অর্গানাইজ করব, তবে ওই যে হাতে টাকা ছিল না এ কারণে করতে পারিনি। তবে এখন যেহেতু হয়েছে আমি মানে কিনে ফেলেছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে কালকের ভিডিওতে সব কিছু শেয়ার করব। তো এখন আমি আমার বেডরুমটা গুছিয়েছি, দেখতে পেয়েছেন একদম টিপটপ করে বেডরুম, ডাইনিং, ড্রয়িং সব কিছু গুছানো হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার ঢ্যাঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। আমি চুলাতে সবজি সেদ্ধ করতে বসিয়ে রেখেছি, তারপর রান্না বসাবো।
এদিক থেকে ইলিশ মাছ আর পাঙ্গাস মাছ ভিজিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য আর ইলিশ মাছটা আমাদের জন্য তরকারি রান্না করব। তো আমি কোনো রকমভাবে কিচেনটাকে একটু মুছে নিচ্ছি, যদিও কিচেনটা একদম যে পরিষ্কার তা না, তারপরেও এখন চোখের শান্তি করার জন্য যতটুকু পরিষ্কার করে রাখা যায়, মোছা যায়, ওইটাই করে নিচ্ছি। তো মাছটাকে এক সাইডে ভিজিয়ে রেখে আমি হচ্ছে পুরোটা কিচেন ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এতে করে কিচেনটা যেমন পরিষ্কার লাগবে, তেমনি আমার কাছেও কাজ করতে খুব সুবিধা লাগবে। আপনাদেরকে তো আমি বলেছি কিচেন অপরিষ্কার থাকলে আমার কাছে কাজ করতে সেরকম ভালো লাগে না। তো এই তো এক চুলাতে সবজি বসিয়ে দিয়েছি, আর চুলাটাও আমি উপর থেকে আলতো হাতে মুছে নিয়েছি। যদিও চুলার চাকিগুলোতে ভালোই ময়লা আছে, তারপরেও কিছু করার নেই, এখন কিছুই করতে পারবো না, যথেষ্ট কাজ করা হয়েছে। তো এই তো কিচেনটা দেখতে পাচ্ছেন একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি আর কি। তো এখন সবজিটা বসিয়ে দিব। যেই সবজিটা আমি সেদ্ধ করেছি ওইখানে ছিল শসা, পটল, তারপর পেঁপে, আলু, এগুলো দিয়ে একটা মিক্সড ভেজিটেবল আপনাদের ভাইয়ার জন্য করছি। সে সবসময় এই ভাজিটা খেতে পছন্দ করে। তো এই সবজিটা আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে সব মশলা দিয়ে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি সব কিছু ঝটপট টেবিলের উপর এভাবেই রেখে দিচ্ছি, যার যার খেতে ইচ্ছে করবে ঝটপট দিয়ে দিতে পারবো। আর সবারই তো ক্ষুধা পেয়ে গিয়েছে, আমার যেহেতু দেরি হয়ে গেল, সবার তো ক্ষুধা পেয়েছে, সবাইকে বলেছি টুকটাক কিছু খেয়ে নিতে। আর এরই মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট করে ফেলছি। ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে আলু দিয়ে রান্না করছি, তরকারিটা খুব সুস্বাদু হয়েছিল। তরকারিটা কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ঝোল তরকারি রান্না করেছি। ইলিশ মাছের এরকম ঝোল তরকারি রান্না করলে খুব ভালো লাগে খেতে। রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন সব কিছু টেবিলে রেখে তারপর গোসল করতে যাব। আর ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটাও আমি টেবিলের উপরে রেখে দিচ্ছি। আজকের মতো বিদায়। কেমন হয়েছে ভিডিওটি জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।